সার্বভৌম বাংলাদেশ চাইনি। তারা পাকিস্তানিদের পক্ষ অবলম্বন করে আমাদের মুক্তিযোদ্ধাদেরকে ভয় দেখিয়ে দিয়েছেন, মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছেন, আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছেন। তাদের যোগ্যতা হল ছিয়াশি সালে এরশাদ, স্বৈরাচারী এরশাদের অধীনে নির্বাচনে গিয়ে এরশাদকে বৈধতা দিয়েছেন। তাদের যোগ্যতা হল ছিয়ানব্বই সালে শেখ হাসিনার সাথে মিলে একটি গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন। তাদের যোগ্যতা হল ওয়ান ইলেভেনে যে স্বৈরশাসক এসেছেন তাদের পক্ষ অবলম্বন করেছেন। তাদের আরো অনেক অপকর্ম আছে, বলবো কিনা।
জনাব আলহাজ ইদ্রিস মিয়া উপস্থিত আছেন, চট্টগ্রাম মহানগর বিএনপি সুযোগ্য সদস্য সচিব, ছাত্রদলের সাবেক সভাপতি এবং অত্যন্ত চৌকস সংগঠক জনাব নাজিমুর রহমান সাহেব উপস্থিত আছেন, চট্টগ্রাম মহানগর উত্তর দক্ষিণ জাসাসের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ সহ চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এম এ হালিম সাহেব সহ কেন্দ্রীয় জাসাসের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব আমিনুল ইসলাম সাহেব সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে যে কারণে মানববন্ধন আয়োজন করা হয়েছে, বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত রাখতে প্রতিবারই ক্ষমতার পালাবদলের সময় দেশ বিরোধী একটি দল বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে যারা একাত্তর থেকে আজ অব্দি ভূমিকা রেখে আসছে, সেই দলটির একটি সক্রিয় ভূমিকা থাকে। সেই সক্রিয় ভূমিকায় তারা ছিয়াশিতে ছিল, তারা ছিয়ানব্বইতে ছিল, তারা দুই হাজার একে ছিল, তারা দুই হাজার ছয়েও ছিল এবং পরবর্তীতে দুই হাজার চোদ্দ এবং আঠারো সালেও তাদের একই ধরনের ভূমিকা ছিল। আজ বাংলাদেশ যখন ঐক্যবদ্ধভাবে গত জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী হাসিনাকে বিদায় করেছে, দেশ থেকে পালাতে বাধ্য করেছে, এই পরাজিত শক্তি, একাত্তরের এই পরাজিত শক্তি আবারও আমাদের যে তরুণ ভাই বোনেরা নতুন রাজনীতি করার আশা নিয়ে বুক বেঁধেছে, বাংলাদেশে কাজ করতে যাচ্ছে, তাদেরকে আবার বিপদগামী করেছে। তাদেরকে বিপদগামী করে তারা চায় বাংলাদেশ রাজনৈতিক নেতৃত্ব শূন্য থাকুক, তারা চায় বাংলাদেশের তরুণ তরুণীরা বিভ্রান্ত হোক, যাতে বাংলাদেশ একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত হয়।